প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামীকাল রোজ বুধবার বিকালে 3 ঘটিকা হইতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পীর সাহেবের চরমোনাইয়ের মনোনীত প্রার্থী আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেবের আগমন উপলক্ষে উত্তর চরমার্টিন শান্তিরহাট বাজারে এক বিশাল গণসংযোগ অনুষ্ঠিত হবে। উক্ত গণসংযোগে যোগ দিন, সফল করুন। তারই সাথে সাথেই বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন, পীর সাহেবের চরমোনাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন, খালেদ সাইফুল্লাহ সাহেবের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন, ইসলাম দেশ ও মানবতার পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। এলাকাবাসী বেঁধেছে জোট, হাত পাখা মার্কায় দিব ভোট। ঘুষ দুর্নীতির বিরুদ্ধে বেঁধেছে জোট, হাত পাখা মার্কায়।